নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অগাস্ট মাসে মিথুন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মিথুন রাশির ওপরেই বৃহস্পতি অবস্থান করছে। মিথুন রাশির দ্বিতীয় অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে রবি, বুধ এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং আগামী সতেরোই আগস্ট রবি চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে রবি চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। ঠিক একইভাবে আগামী একুশে আগস্ট শুক্র চলে যাবে কর্কট থেকে সিংহ রাশির ঘরে, অর্থাৎ মিথুন রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। মিথুন রাশির এই তৃতীয়তেই অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে অবস্থান করছে কেতু এবং আগামী একুশ তারিখের পর থেকে অর্থাৎ একুশে আগস্টের পর থেকে রবি, শুক্র এবং কেতু কিন্তু একত্রে এই মিথুন রাশির তৃতীয় অর্থাৎ সিংহ রাশিতে অবস্থান করবে। মিথুন রাশির চতুর্থে অর্থাৎ কন্যা রাশিতে থাকছে মঙ্গল। মিথুন রাশির নবমে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে এবং মিথুন রাশির দশমে অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি। প্রথমেই বলি এই অগাস্ট মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে বা যাদের হার্টের কোনো ধরনের কোনো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটু সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি মিথুন রাশির জাতক জাতিকাদের এই অগাস্ট মাসে একটা মানসিক চঞ্চলতা বৃদ্ধি বা মানসিক অস্থিরতা বৃদ্ধিরও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। বিভিন্ন ক্ষেত্রে বা মিথুন রাশির জাতক জাতিকাদের তাদের বিভিন্ন কাজে একটা ডিলে হওয়া বা কোনো কাজে হঠাৎ করে কোনো ধরনের বাধা বিপত্তি চলে আসার কিন্তু একটা সম্ভাবনাও এই সময় দেখা যাবে। এই অগাস্ট মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণ কিন্তু কিছুটা বাড়বে। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের দিক থেকে বা তাদের কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু এই সময়টা একটা স্টেবিলিটি বজায় থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে এই অগাস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময় এবং মিথুন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই অগাস্ট মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়, কারণ মিথুন রাশির একাদশপতি মঙ্গল কিন্তু এই মুহূর্তে চতুর্থে অবস্থান করছে। সেই কারণে মিথুন রাশির শিক্ষার্থীদের ক্ষেত্রে এই অগাস্ট মাসটা একটা সামগ্রিকভাবে তাদের শিক্ষা জীবনের ক্ষেত্রে একটা ভালো সময়। এইবার আমি আসছি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে। মৃগশিরা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং মৃগশিরা আমাদের রাশিচক্রের পঞ্চম নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রের শেষ দুটি চরণ রয়েছে মিথুন রাশির ঘরে। যাদের মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র তাদের কিন্তু মূলত এই সময়টা তাদের কেরিয়ারের দিক থেকে বা কর্মজীবনের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির ভালো সম্ভাবনা দেখা যাবে। এর পাশাপাশি যাদের মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র তাদের ক্ষেত্রে যারা ব্যবসায় যুক্ত হয়ে রয়েছেন তাদের ব্যবসায়িক উন্নতিরও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে।
মৃগশিরার পর হচ্ছে আদ্রা নক্ষত্র। আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র এবং আদ্রা হচ্ছে আমাদের রাশিচক্রের ছ নম্বর নক্ষত্র। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মূলত এই সময়টা স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিছুটা কিছু সমস্যা আসতে পারে এবং এর পাশাপাশি আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্ন কাজে একটা হঠাৎ করে কোনো ধরনের বাধা বিপত্তি আসা বা কোনো কাজে অযথা ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। আদ্রার পর হচ্ছে পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পুনর্বসু আমাদের রাশিচক্রের সপ্তম নক্ষত্র। এই পুনর্বসু নক্ষত্রের প্রথম তিনটি চরণ মিথুন রাশিতে এবং শেষ বা চতুর্থ চরণটি রয়েছে কর্কট রাশির ঘরে। আগামী তেরোই আগস্ট বৃহস্পতি প্রবেশ করতে চলেছে কিন্তু পুনর্বসু নক্ষত্রে। তাই তেরোই আগস্টের পরবর্তী সময়টা থেকে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো সময় আসতে চলেছে তাদের জীবনের ক্ষেত্রে, বিশেষ করে আর্থিক উন্নতির দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে কিন্তু একটা ওভারঅল একটা ভালো রেজাল্ট কিন্তু পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা আগামী তেরোই আগস্টের পর থেকে সেই মানে সেই সম্ভাবনা কিন্তু থাকছে। আজকে আমি আমাদের রাশিচক্রের তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মিথুন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই অগাস্ট মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।